Hi, welcome back to my channel. Banasree চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এত সর্দি হয়েছে বাবারে বাবারে, দু তিনবার মানে ভিডিও করতে গিয়েও ভিডিও বন্ধ করে দিলাম। সমানে ছি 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 ফেটে যাচ্ছি। আর এইরকম ওয়েদারে আমার মতন কার কার সর্দি হয়েছে জানিও। তো যাই হোক, চলো, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই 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 ভালো আছো। আর আমি এখন রয়েছি আমার বাগানে, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো জবা ফুল ফুটেছে, আর এই দেখো এটা হচ্ছে লণ্ঠন জবা। আর দেখো কত বড় কুমড়োটা হয়ে গেছে, দেখেছো? ও বাবা, নিচের থেকে আবার খেয়েও নিয়েছে। এই দেখো পুরো ফোবড়া করে দিয়েছে খেয়ে। আর আমরা ভাবছি কত বড় কুমড়ো হচ্ছে, দেখেছো অবস্থা? দেখো কুমড়ো ফুলে আছে, আর ওখানেও একটা বড় কুমড়ো হয়ে আছে, দেখাতে পাচ্ছি না, দেখা যাচ্ছে না, কোথায় গেল কুমড়োটা? ঠিক এই রডটার ক্যামেরায় আসছে না। যাই হোক, এখানেও একটা কুমড়ো রয়েছে, দেখো এটাকেও খেয়ে নিয়েছি কিসে। এই দেখো, দেখেছো কিসে খেয়ে নিচ্ছে জানি না। কি বলবো, মনে দুঃখের কথা, বাতাবি লেবুটা ঝুলছে। এই দেখো এনাদের চান দেখো ঠান্ডাতে, ও বাবারে, দেখছো? দেখো দেখো, হ্যাঁ বাঘ দেখছো, কেউ এলেই চিৎকার দেখো। আহ হ্যাঁ দেখো ঝুমকো জবাগুলো হয়ে আছে। কি রে?
ওই যে পচাটা বদমাইশি করছে, এটা হচ্ছে পচার ছানা। তো ফুল ফুটেছে। শীতকালে সত্যি বাগান অন্য রকম লাগে, ফুল ভরা লাগে। এগুলোকে কি স্নোবলস বলে? আর একটা স্নোবলসের কালার আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো কি সুন্দর না এই কালারটা, আমার হেব্বি লাগে। এগুলো তো সব কুড়ি হয়ে আছে, ফুটবে। আমার জামাগুলোকেও আরেকবার দেখে নাও তোমরা, ছোট্ট ছোট্ট কিউট কিউট এগুলো। এরা এই বস্তা দিয়ে রাখা হয়েছে, আর রাত্রিবেলা না সন্ধ্যাবেলা এটাকে পুরো কভার দিয়ে দেওয়া হয়, পুরোটা কভার পড়ে যায়, যাতে ওদের ঠান্ডাটা না লাগে।
তোমাদেরকে এইটুকুনি শেয়ার করতে এলাম।
আর ওই যে ডোমটা যাতে গরম থাকে বলে।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো,
ঠিক আছে। আর আমি তোমাদের অনেক দিন আগে আমার টবের গাছেতে কলা ধরেছিল, সে কলা আজও এক দেখো কলা অ্যাজ it is ওই রকমই রয়েছে, না পেকেছে না ফেটেছে না বড় হয়েছে না কিছু হয়েছে, ওইরকমই রয়েছে। জানি না এর কি গতি হবে। একটুখানি সামনে দিয়ে দেখাই একটু, এই দেখো এই টবে হয়েছে।
এটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো চলো আজকের মতন এইটুকুনি।
টাটা, লাভ you, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। শীতকালে জল খাওয়া কম করো না। তো চলো।